এগারো জানুয়ারি দুপুরে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ কোন্ডা ইউনিয়ন আট নং ওয়ার্ডের আয়োজনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে আলোচনা সভা ও কম্বল বিতরণ করা হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায়। প্রধান বক্তা ছিলেন ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও কেরানীগঞ্জ উপজেলা দক্ষিণ শাখা বিএনপির সভাপতি অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী। সভাপতিত্ব করেন কোন্ডা ইউনিয়ন বিএনপির সভাপতি হাজী নুরু হোসেন নুরু। সঞ্চালনা করেন কোন্ডা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক হাজী আফজাল সিকদার। আরও উপস্থিত ছিলেন ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ থানার সদস্য সচিব বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক হাজী জাকির হোসেন, দক্ষিণ কেরানীগঞ্জ থানার সদস্য সচিব বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক কাজী মোজাম্মেল হোসেন মিন্টু এবং ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও শ্রমিক দল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। অনুষ্ঠানের শুরুতেই শ্রমিক দলের সেক্রেটারি মোহাম্মদ জনির নেতৃত্বে হাজার হাজার কর্মীরা সমাবেশস্থলে যোগদান করেন। বিস্তারিত দেখুন বাংলা টিভি সেভেন্টি ওয়ানের চিফ রিপোর্টার নাসির মোল্লার প্রতিবেদনে।
মাঠে নেমেছেন, এমনকি আমরা দেখতে পারলাম আজকের প্রোগ্রাম নিয়ে আপনাদের কিছু বলনীয় বলুন।
আজকের বিএনপির এই কর্মী সম্মেলন সফল করার জন্য আমরা নিপুণ রায় এবং অ্যাডভোকেট গয়েশ্বর চন্দ্র রায়ের জন্য আমরা অতি শীঘ্রই এই কর্মী সভা সফল করবো, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি রনি ভাইয়ের নেতৃত্বে হাজার হাজারে জনগণ তারা মিছিল নিয়ে যাচ্ছে, একই স্লোগান দিচ্ছে। দীপু ভাই এখানে স্লোগান দিচ্ছে, শ্রমিক ভাইদেরকে নিয়ে আজ তিনি বিএনপির একটি সমাবেশ ও সদস্য ফর্ম বিতরণ হবে সেই লক্ষ্যে আজ তারা মাঠে নেমেছে, এমনকি এই প্রোগ্রামে তারা অংশ গ্রহণ করে থাকেন। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কোন্ডা ইউনিয়ন আট নং ওয়ার্ডের শ্রমিক দলের একজন সফল সেক্রেটারি হিসাবে তিনি দায়িত্ব পালন করছেন। তিনি মাঠে নেমেছে, তাই জনগণ তাকে সামনে নির্বাচনে চেয়ারম্যান হিসাবে দেখতে চায় জনগণ।
আমাদের আস্থার আরেক নাম জনি ভাই। আমাদের একমাত্র আশা আকাঙ্ক্ষা হচ্ছে সামনে তিনি আমাদের জনগণের প্রতিনিধি হয়ে চেয়ারম্যানই করবেন।
কোন্ডা ইউনিয়ন।
এই বীরবাগৈ, নোয়াদ্দা, মোটবাড়ি এটা একটা অবহেলিত এলাকা, কিন্তু বিএনপির ঘাঁটি। এইখান থেকে বিএনপি নব্বই পার্সেন্ট ভোট ইনশাল্লাহ বিএনপি সবসময় ধানের শীষে দেন।
একত্রিশ দফার কর্মসূচি যেটা তারেক জিয়া রহমান নির্ধারিত করেছেন, সেটা জনগণের লক্ষ্যে এবং ভালোর জন্য। এইটা আমরা প্রত্যেকটা ঘরে ঘরে গিয়ে মা বোনদের বুঝিয়ে এই একত্রিশ দফা যাতে ঘরে ঘরে পৌঁছে দিতে পারি।
আমাদের এখন একটাই লক্ষ্য, একত্রিশ দফা দাবি বাস্তবায়ন এবং আমার নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায়ের যে স্বপ্ন, একটা সুষ্ঠু এবং অবাধ শান্তিপূর্ণ নিরপেক্ষ নির্বাচন, এই নির্বাচন অংশগ্রহণের জন্য আমাদের এই এলাকা তথা আট নং ওয়ার্ডের পক্ষ থেকে সর্বোচ্চ আমরা যা করার দরকার আমরা তা ইনশাল্লাহ করব। আমাদের দাদা বাবু গয়েশ্বরচন্দ্র রায়কে বিপুল ভোটে জয়যুক্ত করে আমরা আসনে নিব ইনশাল্লাহ।
যাতে বলতে চাই যে আমার যে দুর্দিনে যে আমাদের কর্মীরা, অবহেলিত কর্মীরা, তারা যাতে কখনো বঞ্চিত না হয়। আর এত লোক আসছে, ভালো কথা, স্বাগত জানাই, তারা আইছে, তারা যাতে কখনো।
ক্ষেত্রে জনসাধারণের মাঝে এটা প্রচারের জন্য আজকের এই অনুষ্ঠান, মানুষকে বোঝার জন্য যে আসলে একত্রিশ দফাটা কি, এটার ব্যাপারে বিস্তারিত বলবেন আজকের প্রধান বক্তা। আমি একটা কথা প্রশ্ন করতে চাই, বিগত পতিত সরকারের প্রধান যিনি প্রধান ছিলেন তিনি একটা কথা বলতেন, ভারতকে আমরা অনেক কিছু দিয়েছি, ভারতকে আমরা অনেক কিছু দিয়েছি, তারা মনে রাখবে অনেক দিন। এটা শুনেছেন আপনারা? তার প্রতিদান স্বরূপ স্বৈরাচারিণী এই মন্ত্রী সাবেক, যিনি এই দেশটাকে সতেরো বছর বাংলাদেশের মানুষকে শৃঙ্খলের বন্ধনে আবদ্ধ রেখেছিলেন এবং বাংলাদেশের মানুষের উপর যে নিপীড়ন চালিয়েছিলেন, তাকে কেউ আর হাত দিয়ে ধরতে পারেনি। তিনি স্বেচ্ছায় পালিয়ে গেছেন সেই তাদেরই কাছে যাদেরকে তিনি অনেক দিয়েছেন বলেছেন। বিগত সতেরো বছর বাংলাদেশের সশস্ত্র বাহিনী বিজিবি তারা প্রতিবাদের ভাষা খুঁজে পায় নাই, তারা কোনো প্রতিবাদ করতে পারে নাই। সীমান্ত এলাকায় আমাদের ভাইদেরকে নির্বিচারে ভারতের সেই বিএসএফ তারা গুলি করে মেরেছে, তারা প্রতিবাদ করতে পারে নাই।
আজকে আমরা তাদেরকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। আপনারা এই গত পাঁচ দিনের যে কাহিনী দেখছেন, ভারতের বিএসএফ আমাদের পাঁচ কিলোমিটার জায়গা দখল করে নদী, পুকুর, খাল খনন দখল করে তারা রেখেছিল। আমাদের বিজিবি এবং আমাদের দেশের ওই এলাকার সাধারণ মানুষ তারা সেই এলাকাটিতে আবার দখল করে নিয়েছে এবং তারা তাদের কাঁটাতারের বেড়া প্রতিরোধ করে বন্ধ করে দিয়েছে। সেই জন্য আমরা দেশপ্রেমিক সেই বিজিবি এবং সশস্ত্র বাহিনীকে সাধুবাদ জানাই। আজকে আমি আগেই বলেছি, বিস্তারিত বলবেন আমার নেত্রী। আমি শুধু একটি কথা বলতে চাই, তারুণ্যের অহংকার বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি তিনি একত্রিশ দফা দিয়েছেন। আজকে হয়তো এই তত্ত্বাবধায়ক উপদেষ্টা মণ্ডলী তার অনেক কৃতিত্বে নিতে চান। আসলে বিগত দেড় বছর পূর্বে আমার নেতা তারুণ্যের অহংকার তারেক রহমান এই একত্রিশ দফা তিনি প্রথম সাতাইশ দফা বলেছিলেন। তারও পূর্বে দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি একটা ঘোষণা করেছিলেন, এই যে দুই একত্রিশ দফার আমি দুই তিনটা দফা বলবো, সেটার দফাটা যদি আপনারা জানতে পারেন আজকে এই তত্ত্বাবধায়ক সরকার কৃতিত্ব নিতে চায়। সেই দফার মধ্যে আছে যেই নেত্রী, যেই স্বৈরাচারিণী প্রধানমন্ত্রী হয়ে সতেরোটা বছর নির্যাতন করেছেন, আমার নেতা তারেক রহমান বলেছেন আমিও যদি ক্ষমতায় যাই, আমাদের দলও যদি ক্ষমতা চায়, দুই বছরের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবেন না, দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। আমি ভুল বলেছি, দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে, অর্থাৎ দুই টার্মের বেশি। তিনি বলেছেন সরকার যারাই গঠন করবে নির্বাচনকালীন সময়ে তত্ত্বাবধায়ক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে, তাদের মাধ্যমে নির্বাচন হবে। তিনি আরো বলেছেন প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি তাদের মধ্যে ক্ষমতার ভারসাম্যতা ফিরিয়ে আনতে হবে। তিনি আরো বলেছেন যে আমাদের ম্যাজিস্ট্রেট, আমাদের জজ সাহেবেরা এমপি মন্ত্রীদের কোথায় এরে ধরে, এরে ছাড়ে, এরে ডিটেনশন দেয়, রিমান্ড দেয়, এরে গুম করে, তার করা যাবে না।
কতটুকু ওনার বিজ্ঞতা, ওনার অভিজ্ঞতা, রাজনৈতিক প্রজ্ঞা কতটুকু। তাই আর বিশেষ কিছু বলবো না। আপনারা এই কথাগুলো স্মরণ রেখেই আমাদের আগামী দিনের ভবিষ্যৎ তৈরি করার জন্য আপনারা মাঠে প্রস্তুতি নিয়ে যান।
একদম বিশ জন একসাথে বসে এই একত্রিশ দফার বইটা নিয়ে যখন আলোচনা করবেন, বিশ্লেষণ করবেন, কৃষকের কাছে যাবেন, এই ছবি, ভিডিও ফুটেজ, ছোট ছোট ভিডিও কিংবা ছবি আপনারা সবাই আমার হোয়াটসঅ্যাপে দিয়ে দেবেন। আমি এটা ব্যাপকভাবে প্রচার করার জন্য বিএনপির সেলে, মিডিয়া সেলে, বিএনপির পেজে, আমার পেজ থেকে শুরু করে যত জায়গায় সম্ভব আমি প্রচারের ব্যবস্থা করব।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক একত্রিশ দফার বাস্তবায়নের জন্য প্রত্যেকটা ওয়ার্ডে কেরানীগঞ্জের গয়েশ্বরবাবুর হুকুমে ওয়ার্ডে ওয়ার্ডে শীতবস্ত্র বিতরণ এবং একত্রিশ দফা রূপরেখা ঘোষণা করছে। এই একত্রিশ দফা বাস্তবায়ন হলে বাংলাদেশ অবশ্যই আগামীতে গণতান্ত্রিকভাবে উন্নতির দিকে এগিয়ে যাবে।
আমরা একত্রিশ কর্মসূচি ওই ওইভাবে আমরা এই ফর্ম বিতরণ কাজকর্ম করব এবং যাতে সুন্দরভাবে আমরা সবাই একত্র হইয়া কাজকর্ম করতে পারি এবং দাদা গয়েশ্বরচন্দ্র রায়ের হাত শক্তিশালী করতে পারি, এই উদ্দেশ্যে আজকে আমাদের এই সমাবেশ।
মূলত এখানে আমাদের উদ্দেশ্য হচ্ছে একটা, যে আগামীর দেশনায়ক জনাব তারেক রহমান যে একত্রিশ দফা দাবি আমাদের মাঝে তুলে ধরেছেন তা বাস্তবায়নের লক্ষ্যে জনগণের মধ্যে জনসচেতনতা বৃদ্ধি এবং জনগণকে একটু সচেতন করা যে বিগত দিনে দেশে যে নৈরাজ্যগুলো হয়েছে, অন্যায় অত্যাচারের কাজগুলো হয়েছে, এখন যদি একত্রিশ দফা বাংলাদেশে বাস্তবায়ন হয় তাহলে আশা করি যে সামনে এই বাংলাদেশটা সুন্দর এবং সমৃদ্ধশালী একটা বাংলাদেশ হবে। এই মেসেজটা পৌঁছে দেওয়াটা আমাদের অনুষ্ঠান আজকের প্রধান।
ধন্যবাদ।